জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP wireless operator vacancy নতুন করে কবে নিয়োগ হবে, অফিসিয়ালভাবে মোট শূন্যপদ কত রয়েছে দেখে নাও সবাই। গুরুত্বপূর্ণ ভিডিও সমস্ত চাকরি প্রার্থীদের জন্য, সমস্ত চাকরি প্রার্থীদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও আমরা অ্যানালিসিস করব এই ভিডিওর মাধ্যমে। দেখো, আমার কাছে অনেক কমেন্ট এসেছিলো, হাজার হাজার কমেন্ট এসেছিলো, দাদা WBP wireless operator vacancy কবে আসবে আর নতুন করে কবে নিয়োগ হবে আর অফিসিয়ালভাবে, ঠিক আছে, মোট শূন্যপদ কত রয়েছে এবং দেখে নাও এটা সবাই, ঠিক আছে। গুরুত্বপূর্ণ ভিডিও সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। এবার তোমাদের বিস্তারিত বলবো, এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবো না। ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে। দেখো তাহলে তোমরা দেখে নাও। দেখো তোমাদের WBP যে wireless operator যে ভ্যাকেন্সিটা, ঠিক আছে, তোমাদের অফিসিয়ালভাবে কবে নিয়োগ হবে সমস্ত বিস্তারিত বলছি। ভিডিওটি একদম স্কিপ করবে না, ভিডিওটি স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না তোমরা। অবশ্যই দেখো WBP wireless অপারেটরের জন্য যারা সেকেন্ড লটের তোমাদের জয়েনিং হয়নি, ঠিক আছে, সেটা জয়েনিং করিয়ে নিবে PRB board police recruitment mission বোর্ডের মাধ্যমে। এবার তোমাদের প্রশ্ন হলো তোমাদের যে আমাদের wireless operator vacancy কবে আসবে অফিসিয়ালভাবে, তোমাদের wireless operator vacancy কবে আসবে আর শূন্যপদ কত, ঠিক আছে, প্রশ্ন তোমাদের। WBP wireless operator vacancy তোমাদের আসবে হচ্ছে নভেম্বর ডিসেম্বরে, ঠিক আছে, ডিসেম্বরে তোমাদের এটা আসবে। এবং তোমাদের আরেকটা প্রশ্ন হলো যে আমাদের ভ্যাকান্সি কত থাকবে আর এজ লিমিট কত থাকবে, ভ্যাকান্সি এজ লিমিট আর হচ্ছে তোমাদের ভ্যাকান্সি আর এজ, আর হচ্ছে পরীক্ষার হচ্ছে পরীক্ষা কি চেঞ্জ হবে সেটা হচ্ছে প্রশ্ন তোমরা করেছো। অবশ্যই হাজার হাজার কমেন্ট করার পরিপ্রেক্ষিতে তোমাদের ভিডিওটি করা। দেখো তোমাদের ভ্যাকান্সি হচ্ছে তোমাদের থাকবে, ভ্যাকান্সি তোমাদের দেখো ভ্যাকান্সি হচ্ছে তোমাদের 800 প্লাস 900, 800 থেকে 900 তোমাদের ভ্যাকান্সি থাকছে। মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারবে এটাতে, মেল ফিমেল উভয়ই, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। প্লাস হচ্ছে তোমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে তোমাদের এটা পরীক্ষা কেমন হবে, পরীক্ষা হচ্ছে তোমার এজ লিমিট হবে তোমাদের হচ্ছে 18 থেকে 27 বছর পর্যন্ত থাকলে তোমরা অবশ্যই এটাতে অ্যাপ্লাই করতে পারবে wireless অপারেটরে। আর হচ্ছে তোমাদের পরীক্ষা হবে পিলি, যেমনটা হয়েছিল পিলি, মেন, ইন্টারভিউ এরকমই হবে, ঠিক আছে? কোনো চেঞ্জেস থাকছে না। তোমাদের প্রশ্ন আমরা উত্তর দিতে পেরেছি অবশ্যই। দেখো, Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয় এটা আপডেটটি শুনে। তোমাদের যদি WBP সমস্ত রকমের আপডেট পেতে চাও, Biswas Exam Academy কে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, লাইক করতে ভুলো না। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই, Biswas Exam Academy সবার আগে পাঠাবে। Thank you.